मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। আল্লাহকে পাওয়ার জন্য উজানির জমিনে মানুষ হাজির, কেউ খানার জন্য আসে নাই, ঘুমানোর জন্য আসে নাই, সকলে আসছেন একমাত্র আল্লাহর দিদার লাভ করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমি গুনাহগারকে অসংখ্য অগণিত বান্দাদের থেকে যাচাই বাছাই করে ঐতিহাসিক জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসার দুই দিন ব্যাপী মাহফিলের আজ প্রথম দিন আল্লাহ তাআলা আমাদেরকে দূর দূরান্ত থেকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে বান্দারা আমি আল্লাহ তাআলার রাস্তা, আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য জিহাদ করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে আমি আল্লাহকে পাওয়ার রাস্তা সহজ করে দেই। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এবং নিশ্চয় আল্লাহ তাআলা যারা সত্যিকার, যারা সৎকর্মশীল, তাদের পক্ষে আল্লাহ তাআলা আছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুয়াল মুমিন, প্রকৃত মুমিন হলো তারা, ইউজাহিদু ফি সাবিলিল্লাহ, যেই বান্দা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করে, ওয়া মালিহি বিনাফসিহি, তার জান এবং মাল দ্বারা। এখানে যারা এসেছেন দূর দূরান্ত থেকে সবাই আল্লাহকে পাওয়ার জন্য আসছেন, সমস্ত বাংলার জমিন থেকে, অন্য অন্য জেলা থেকে এই জমিনে আসার একটাই মাত্র কারণ, আমার আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহকে পাওয়ার জন্য উজানির জমিনে মানুষ হাজির, কেউ খানার জন্য আসে নাই, ঘুমানোর জন্য আসে নাই, সকলে আসছেন একমাত্র আল্লাহর দিদার লাভ করার জন্য। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর দিদার লাভ করার জন্য নিজের জান আর মাল খরচ করে আমি আল্লাহর রাস্তায় আসে গো, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে আমার রাস্তা খোঁজার জন্য সহজ করে দেই। এই জমিনে মানুষ আসছেন একমাত্র আল্লাহর দিদার লাভ করার জন্য, আর এই জমিনটাই হলো আল্লাহর দিদার লাভ করার একটা ফ্যাক্টরি। অতএব আমি বলবো, যারা আসতেছেন, যারা আসছেন, আল্লাহ তাআলা সবাইকে সহি সালামত এই মজলিসে আসার মতো তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং আমার সকল সাথী ভাইদের জন্য দোয়া চাই, আমার উস্তাদদের জন্য দোয়া চাই, বিশেষ করে আমার মা বাবার জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাতে দ্বীনের কাজে কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।